মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা চাঁদের কক্ষপথে একটি নতুন মহাকাশ স্টেশন নির্মাণের ঘোষণা দিয়েছে। এ মহাকাশ স্টেশনের নাম রাখা হবে লুনার গেটওয়ে। ভবিষ্যতে মানুষের চাঁদে বসবাস, মহাকাশের গভীরে অনুসন্ধান ও মঙ্গল বা অন্য কোনো গ্রহে সহজে যাওয়ার জন্য এ প্রকল্পের পরিকল্পনা করা হচ্ছে। লুনার গেটওয়ে হবে একটি বহুমুখী মহাকাশ স্টেশন। এটি থাকবে চাঁদের কক্ষপথে। চন্দ্রপৃষ্ঠে অভিযানের জন্য মঞ্চ হিসাবে কাজ করবে এই মহাকাশ স্টেশন। নাসার প্রশাসক বিল নেলসন জানিয়েছেন, লুনার গেটওয়ে হবে চাঁদ ও মহাকাশ গবেষণা প্রচেষ্টার কেন্দ্রবিন্দু। হয়তো ভবিষ্যতে এই স্টেশন ব্যবহার করে যাওয়া যাবে মঙ্গল গ্রহেও। তবে এই মহাকাশ স্টেশন নাসা একা তৈরি করবে না, এটি হবে একটা বহুজাতিক সহযোগিতামূলক প্রকল্প। নাসার সঙ্গে আরও থাকবে ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA, Japan aerospace exploration agency. ভবিষ্যতে চাঁদের কক্ষপথে নভোচারী ও এই লুনার গেটওয়ে পাঠাতে ব্যবহৃত হবে নাসার ওরিজন মহাকাশযান ও SLS space launch system rocket. মহাকাশ স্টেশনটি 2030 সালের মধ্যে মহাকাশে পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS ধ্বংস করার লক্ষ্যে 843 মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি করছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় 9,872 কোটি 20,32,400 টাকা। আর এ চুক্তি করা হয়েছে ইলন মাস্কের নোভোয়ান রকেট ও স্যাটেলাইট নির্মাতা প্রতিষ্ঠান স্পেসএক্সের সঙ্গে। 2030 সালের শেষ দিকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কার্যক্রম শেষ হয়ে যাবে। সে সময় স্পেসএক্স নির্মিত বিশেষ ধরনের ডি অরবিট ভেহিকল ফুটবল আকারের ISS-কে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে নেবে। ডি অরবিট ভেহিকল নাম শুনেই বোঝা যাচ্ছে এ যান কক্ষপথচ্যুত করবে ISS-কে। ঘণ্টায় প্রায় 27,500 কিলোমিটার বেগে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে টেনে এনে ফেলবে সমুদ্রের নির্ধারিত স্থানে। নাসার Associate Administrator for Space Operation Mission Directorate Ken Bowersox live সায়েন্সকে বলেছেন, নাসার ভবিষ্যৎ বাণিজ্যিক অভিযান এবং পৃথিবীর কাছাকাছি মহাকাশ অঞ্চলগুলো ব্যবহারের যে পরিকল্পনা, মহাকাশ স্টেশন সরিয়ে নেওয়া তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। 1998 সালে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কিছু অংশ উৎক্ষেপণ করা হয়। এর মাধ্যমে শুরু হয় এই নভোস্টেশন নির্মাণের কাজ। যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, কানাডা এবং ইউরোপীয় চুক্তিবদ্ধ এ পাঁচ রাষ্ট্রের যৌথ উদ্যোগে নভোচারীরা সেই 2000 সন থেকে এ নভোস্টেশনে এসে থেকেছেন, গবেষণা করেছেন। প্রায় 3300 বৈজ্ঞানিক গবেষণা চালানো হয়েছে এ নভোস্টেশনে পৃথিবীর কক্ষপথে। তবে এখন এর বয়স হয়ে গেছে। দেখা যাচ্ছে বিভিন্ন যান্ত্রিক ও প্রযুক্তিগত ত্রুটি, লিকসহ আরও নানা সমস্যা। এসবের কারণে বিভিন্ন সময়ে নানারকম ঝামেলার মুখোমুখি হয়েছেন নভোচারীরা। তাছাড়া চুক্তিবদ্ধ পাঁচ রাষ্ট্রের চুক্তিও শেষ হয়ে যাবে 2030 সাল নাগাদ।
নাসার বাজেটে এ নভোস্টেশনের কার্যক্রম 2030 সালের মধ্যেই গুটিয়ে ফেলার কথা থাকলেও ঠিক কবে এটিকে পৃথিবীতে এনে ফেলা হবে এ বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। পাশাপাশি নাসা ছাড়া অন্যান্য দেশের মহাকাশ গবেষণা সংস্থাগুলো এ ব্যাপারে কতটা সহযোগিতা করবে বা কতটুকু দায়িত্ব নেবে সেসব বিষয়েও এখনও কিছু জানা যায়নি। 2030 সালের মধ্যে মহাকাশে নিজস্ব প্রযুক্তির স্পেস স্টেশন তৈরির ঘোষণা দিয়েছে রাশিয়া। গত 2 জুলাই মঙ্গলবার রুশ মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এই তথ্য জানিয়েছে। এ প্রকল্পের আওতায় দেশটি প্রাথমিকভাবে উচ্চ প্রযুক্তিসম্পন্ন স্পেস স্টেশনের 4টি মডিউল কোর তৈরি করবে। পর্যায়ক্রমে সেগুলো পাঠানো হবে পৃথিবীর লো আর্থ অরবিট বা নিম্ন কক্ষপথে। বর্তমানে যুক্তরাষ্ট্র ও রাশিয়া সহ পৃথিবীর মোট 32 দেশ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS পরিচালনা ও নিয়ন্ত্রণ করছে। 1998 সালের 20 নভেম্বর প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপনের কাজ শুরু হয়। প্রযুক্তিগত দিক বিবেচনা করে এই স্টেশনের সার্ভিস লাইফ টাইম ধরা হয়েছে 2030 সাল পর্যন্ত। এরই মধ্যে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার স্পেসএক্সকে দায়িত্ব দিয়েছে এ স্পেস স্টেশন ধ্বংস করার। ফলে ভবিষ্যতে রাশিয়ার তৈরি এ স্পেস স্টেশন খুব গুরুত্বপূর্ণ হতে পারে। এর আগেও এরকম এককভাবে মহাকাশ গবেষণায় কাজ করেছে সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়া। 1986 সালে তারাই প্রথম পৃথিবীর লো আর্থ অরবিটে স্থাপন করেছিল মির স্পেস স্টেশন। এর মাধ্যমে পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। রাশিয়ার হাত ধরে যদি আরও উন্নত কোনো স্পেস স্টেশন তৈরি হয়, তাতে মানবজাতিরই লাভ। মহাকাশের অনেক বিষয় নিয়ে গবেষণার পাশাপাশি জানা যাবে চমকপ্রদ সব তথ্য।